দুইটা দুই ফ্লেভারে নেন, একটা এটা নেন আরেকটা।
আল্লাহ রে আম্মু, আমি এগুলো বেঁধে দিই, তোমার সমস্যা।
এটা নিবো আমি, তুমি বাটিগুলো ভাই।
আমি আমার ওয়াইফ কেক বানাচ্ছে। আমি আজকে প্রথম আসলাম, অনেক ভিডিও দেখেছি, দেখার পর আজকে প্রথম আসলাম। আমার ওয়াইফের পেজের নাম হয়ে, ফেসবুক পেজের নাম হচ্ছে যে বুশরাস কেক হাউস।
কয়টা কেক নিয়ে আসছেন আজকে?
আজকে আমি এটা যেহেতু হোমমেড কেক, একদম পিওর ভাবে আমার ওয়াইফ বানিয়েছে, তো আমার ওয়াইফের ফ্যামিলিগত সামাল দিতে হয়, তো আজ কেক যেহেতু বানিয়েছে, আমার ওয়াইফের 7টা 8টার উপরে কেক বানানো সম্ভব।
আচ্ছা, এই আপনি যে লাখ টাকার গাড়িতে করে 100 টাকার কেক বিক্রি করছেন পার পিস, অনুভূতি কেমন আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কয়টা কেক নিয়ে আসছেন আজকে?
আজকে 5টা কেক।
আচ্ছা, হাতে কোন কেকটা আছে?
এটা চকলেট।
পার পিস কত করে?
100 করে।
100 টাকা। আচ্ছা,
অ্যাভেলেবল পার পিস 100 করে। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো ভাই বড় লোক কেক বিক্রেতা ভাই।
বাটারস্কচ, রসমালাই আর চকলেট, এই তো। আর কোনো আইটেম আছে?
আপু বাটারস্কচ ছিল,
রসমালাই আছে, বাটারস্কচ আছে, চকলেট আছে।
বাটারস্কচ আছে, রসমালাই, স্ট্রবেরি, চকলেট। আপু টেস্ট করতে পারেন।
আপু, আপনি কতগুলা কেক নিয়ে এসেছেন আজ?
আজকে 7টা নিয়ে আসছি।
7টা। আপনি কি প্রতিদিনই বসেন এখানে?
না, প্রতিদিন বসি না।
আজকে প্রথম?
না না, আজকে নিয়ে 4 দিন, বাট প্রতিদিন বসি না।
আচ্ছা আচ্ছা, আজকে নিয়ে 4 দিন। কি কি ফ্লেভারের কেক আছে আপনার কাছে?
আজকে আছে orange, blueberry, lemon, rasmalai আর চকলেট।
lemon, চকলেট।
এটা ব্লুবেরি।
ব্লুবেরি। এই কয়টা ফ্লেভারের চমৎকার কেকগুলো আপনার সাইজ কত করে বিক্রি করেন?
100।
100 টাকা করে না? আচ্ছা, 100 টাকা।
পিস কত করে?
কোনটা নেবেন? আপনি কি কোনো অনলাইনে অর্ডার নেওয়ার?
হ্যাঁ হ্যাঁ, আমার পেজ আছে।
পেজ আছে, নামটা বলে দিন একটু।
Nurin cake and food corner.
G, Nuri cake and food corner আপনারা দেখতে পাচ্ছেন। এই পেজে গিয়ে কিন্তু দর্শক আপনারা সরাসরি অর্ডার দিতে পারেন ওনার কেকগুলো। আপনি দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু কেক প্রিমিয়াম কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছেন। একটু বলে দিতে পারেন।
আমার পেজের নাম Tanisha cake shop.
Tanisha cake shop, এই শপে পেজে গেলে আপনি অর্ডার
হ্যাঁ, তাতে হ্যাঁ নক দিলে আমরা কাস্টমাইজ যে কোনো ডিজাইনের কেক আমরা 1 থেকে 2 দিন আগে নক দিতে হয়, যেহেতু কাস্টমাইজ কেক একটু সময় লাগে।
কাস্টমাইজ কেক দিতে পারেন। কতদিন আগে? 1 থেকে 2 দিন আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপু কিন্তু 1-2 দিন আগে কিন্তু অর্ডার দিলেই কাস্টমাইজ কেক দিয়ে দেয়। চমৎকার।
কেকের যে ওনার যে বানায় আমি তার সাথে কথা বলবো।
হ্যাঁ, আপনি প্রশ্ন করেন
এই যে একটু সাজায় নি, না সাজালে আমি কি প্রশ্ন করবো বাবু, তাই না?
ভাই আপনি